তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ মসজিদের একটা ভিডিও। তো চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটা। তো যেই সিঁড়িটা দেখতেছেন, এটা হচ্ছে মেন সিঁড়ি মসজিদের। আর এটা হচ্ছে মসজিদ, মসজিদের ভিতরে আরও সুন্দর। আর এটা হচ্ছে মসজিদের একটা মাঠ, যেখানে খেলাধুলা করে মানুষ, তারপরে ওয়াজ মাহফিল, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে হয়। তো মসজিদের পাশেই আছে Radisson Blu 5 star hotel এটা। আর মসজিদটা কিন্তু অনেক বড়। তো মসজিদের গেট দুইটা আছে, একটা হচ্ছে এদিকে, এই যে একটা গেট, তারপর আরেকটা গেট দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আরেকটা গেট। এই গেটটা অনেক বড়। তো আপনাদেরকে আরও ভিডিও দেখাবো পুরো মসজিদটা, অবশ্যই বাইরের অংশটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আজান দিচ্ছে, তারপরে ভিডিওটা করতেছি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا.